ধরনের পোশাক আপনি চয়েস করেন মানে অভিনয় করার ক্ষেত্রে, মানে হট পোশাক নাকি ও অন্য কোন টাইপের পোশাক আপনার চয়েস?
না, সামাজিক যেটা পোশাক আছে, যেমন আমাদের শ্রদ্ধেয় শাবানা ম্যাম যারা ফিল্ম করেছে তারা কিন্তু একদম সামাজিকতা বাঁচায় রেখে কিন্তু পোশাকটা পরছে।
এই ভাই,
আমি চাই ওইরকম হট কোনো পোশাক ভালো লাগে।
অভিনয় করতে এসে আপনি অন্য কোনো প্রস্তাব দিয়েছে নাকি, যেমন গিভ অ্যান্ড টেক কিছু
আসলে আমি পাইনি। আমার আমার কথা হচ্ছে কি জানেন, নিজ ভালো জগৎ ভালো।
পেয়েছেন নাকি?
না, আমি পাইনি কখনো।
পেলে কি করবেন?
হ্যাঁ, শোনেন, আমি যদি কেউ বলে, হ্যাঁ অনেকে দুষ্টামি করে, অনেকে পরীক্ষা করে, এটা কিন্তু আপনি এক মানে এটা যে হান্ড্রেড পার্সেন্ট যে রাইট এটা মনে করতে পারবেন না।
পেলে কি করবেন?
আপনার টেকনিক দিয়ে কাজ করতে হবে।
ওকে
ঘুরাইতে ঘুরাইতে যায় একসময় কাজ হয়ে যাবে।
শুনেন, আপনারা আছেন না, যেখানে যাবেন সাংবাদিক থাকবে।
বর্তমান কি নিয়ে ব্যস্ত আছেন?
অবশ্য আমি সাংবাদিক যারা আছে তাদেরকে অনেক বেশি শ্রদ্ধা করি, সত্যি অনেক অনেক। এটা আমি ছোটবেলা থেকে একদম অনেক শ্রদ্ধা করি। আমি জানি কোথাও গেলে কোন একটা ঘটনা ঘটার আগে কিন্তু ওরা উপস্থিত থাকে, আমি জানি একটা কেউ না কেউ থাকবে, নিউজটা ওরা আগে কিন্তু প্রচার করে দেয়। তাহলে আমাদের এত টেনশন কিসের?
গিভ অ্যান্ড টেক ছাড়া নাকি এখন গিভ অ্যান্ড টেক ছাড়া নাকি কাজ পাওয়া
ম্যাডাম, বর্তমান কি নিয়ে ব্যস্ত আছেন?
ভাই বলছে
যায় না, এটা কতটুকু বিশ্বাস করেন?
অবশ্য পাওয়া যায় কেন, এটা আমি বিশ্বাস করি না। আমি অন্তত না, মিথ্যা কথা না, আমি বিশ্বাস করি না।
মিডিয়া মানেই তো গিভ এন্ড টেক, সবাই জানে। আর আপনি কিভাবে দেখেন এটা? কেন বিশ্বাস করেন?
বিশ্বাস করি না বলতে এটা জানতে হয়। অনেকে পরীক্ষা করার জন্য অনেক প্রডিউসার আছে, হ্যাঁ আছে না, কিন্তু অনেকে কিন্তু পরীক্ষা করার জন্য কথাটা যখন বলে তখন ওরা কি মনে করে, অনেকে এটা বলছে না এটা আমাকে হান্ড্রেড পার্সেন্ট বলছে, তখন একটা মেয়ে বা একটা বন্ধুকে বলতেছে, উনি আবার আরেকজনকে বলতেছে, এইভাবে বলতে বলতে কিন্তু প্রচার হয়ে যায়, তখন এটা মানে একটা নষ্টের মূল হয়ে যাবে কথাটা, বুঝছেন? কথা হচ্ছে এইটাই।
না, অনেক নায়িকা কিন্তু ইতিমধ্যে বলেছে যে এ ধরনের শিকার তারা হয়েছেন।
তাহলে আমি আপনার দিকে যদি ওইভাবে তাকাই তাহলে এটা খারাপ হয়ে যাবে।
তো
আপনি এইভাবে তাকাবেন কেন?
আচ্ছা, এখন বর্তমানে নায়কের সংকট, একমাত্র শাকিব খান ছাড়া নায়ক নাই।
এক্সাম্পল শুনে
এখন হিরো আলম অনেক মুভি তৈরি করতেছে, নাটক বানাচ্ছে, সিনেমা বানাচ্ছে।
হিরো আলমের নায়িকা হতে চান কিনা?
আপনাকে যদি অফার দেয় হিরো আলম, সেক্ষেত্রে কি করবেন?
শোনেন, আমি তাহলে আজকে যেহেতু হিরো আলমের কথা বলছেন, আমি দুই হাজার বারো সালে কিন্তু হিরো আলম আমাকে যখন একটা স্টুডিওতে দেখে, হ্যাঁ, তা মগবাজারে, তখন আমাকে বলছে তোমার বডি ফিটনেস, চেহারা আর একটু ভালো ছিল, এখন তো বা বয়স হয়ে গেছে সেজন্য বলছে তুমি তো চাইলে কিন্তু নাটক করতে পারো। কিন্তু আমি বলি ওনার সাথে কথা না বললে আপনি কখনো বুঝতে পারবেন না সে কেমন লোক। ও অত্যন্ত একটা ভালো লোক। আমার কথা হচ্ছে একটা মানুষ যদি চেষ্টা করে সমস্যা কোথায়?
মানে হিরো আলম যদি আপনাকে অফার করে না মানে নায়িকা হিসেবে বেছে নেয়, আপনি কি করবেন?
অবশ্যই করেন, কেন আমি ওর ছোট চোখে দেখবো কেন, ওর কাজ তো ভালো, অবশ্যই করবো আমি। ওনার সাথে আমার কথা হয় এবং দেখা হয়, কারণ প্রায় উনি অনেক ভালো একজন লোক, সত্যি কথা।
যেহেতু ওনাকে কাছে থেকে চেনেন, আসলে উনি ওই গিভ অ্যান্ড টেকের ব্যাপার উনিও এরকম আছে কিনা?
না, উনি চুপচাপ বসে থাকে। যেমন আমি দুই হাজার বিশ সালে তিমছংটা করছিলাম, দুই হাজার চলচ্চিত্রের প্রোগ্রামে আমি ছিলাম, এটা কনসার্ট ছিল ওখানে আমার সামনে একদম বসেছিল রত্না আপু ছিল নায়িকা। উনি এমন মানুষ একদম চুপচাপ বসে থাকে। এটা আমি যা দেখছি তা বলতেছি আপনাদের।
হিরো আলমও কিন্তু হট হট।
বাংলাদেশের এই ভাই।